আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই মানুষটির জীবন নিয়ে, যিনি শুধু ভারতের বিজ্ঞান জগৎকেই নয়, কোটি কোটি তরুণের হৃদয়কে ছুঁয়ে গিয়েছিলেন। তিনি হলেন মিসাইল ম্যান অফ ইন্ডিয়া, আমাদের প্রিয় people's president doctor A P J Abdul Kalam, যার জন্ম হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে তামিলনাড়ুর রামেশ্বরমে। পরিবার ছিল খুবই সাধারণ। বাবা ছিলেন নৌকার মালিক, মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই ছিল প্রবল কৌতূহল আর শেখার আগ্রহ। আর্থিক কষ্টের মাঝেও ছোট কালাম পত্রিকা বিলি করে নিজের পড়াশোনার খরচ চালাতেন। তবু কখনোই তিনি শেখার চেষ্টা বন্ধ করেননি। স্কুলে ছিলেন মনোযোগী ও মেধাবী ছাত্র। সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিদ্যায় পড়াশোনা করেন। পরে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেন। স্বপ্ন ছিল পাইলট হওয়ার, কিন্তু ভাগ্য তাকে বানায় এক মহান বিজ্ঞানী। ডিআরডিও ও ইসরোতে তিনি কর্মজীবন শুরু করেন। তিনি ভারতের স্পেস সেন্টারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যান। অগ্নি, পৃথ্বী, ত্রিশূল, আকাশ একাধিক মিসাইল প্রকল্পের জনক তিনি। এই জন্যে তাকে মিসাইল ম্যানও বলা হয়। পোখরান নিউক্লিয়ার টেস্টে নেতৃত্ব দেন তিনি। তার হাত ধরেই ভারত আত্মনির্ভর হয় প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তিতে। দু হাজার দুই সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। জনগণের কাছে পরিচিত হন পিপলস প্রেসিডেন্ট নামে। বিলাসিতা নয়, সাধারণ জীবনযাপনেই বিশ্বাস করতেন তিনি। রাষ্ট্রপতি ভবন থেকেও সবসময় ছাত্র যুবকদের সঙ্গে যুক্ত থাকতেন। তরুণদের তিনি বলতেন, "Dreams transform into thoughts and thoughts result in action." তিনি বিশ্বাস করতেন, দেশের সবচেয়ে বড় শক্তি হল তরুণ প্রজন্ম। তার বক্তৃতা বই উইংস অফ ফায়ার আজও ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দেয়। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই আইআইএম শিলংয়ে ছাত্রদের সামনে বক্তৃতা দিতে গিয়েই হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীকে বিদায় জানান। মৃত্যু হলেও তার জীবন দর্শন, আদর্শ এবং স্বপ্ন আজও বেঁচে আছে কোটি কোটি মানুষের মাঝে। ডক্টর apj abdul kalam প্রমাণ করেছিলেন, বড় হতে টাকা পয়সা লাগে না, লাগে বড় স্বপ্ন আর অক্লান্ত পরিশ্রম। তার জীবন আমাদের শেখায়, কখনো হাল ছেড়ো না, নিজের স্বপ্নকে তাড়া করো আর দেশের জন্য কিছু করো।